সুজন গিয়ে বুয়া আইলো না, আমার আধা ঘন্টা তো বুয়াইয়া থই দিল। সুজন গেল কই?
জলদি আয় রে সখী বার সার কুম বালা থাকি।
ওই ওটা
আল্লাহ আইয়া যাইব কি তাই বাপ হাগু আসু দা কুম্বা আইয়া লা দেখিলি। আল্লাহ হইন সখী দেখি আর।
তুমি তাই মাত্র আমি যাই গি।
আচ্ছা তের দা লাগাল ভাইস ভাই।
আচ্ছা।
তোমার তো লেট হইলো মানে আইতে।
লেট হইতো কই তোমারে, আমি লাইক গেছিলাম খামো, ও তোরা লেট হয়ে গেছে।
ও আচ্ছা
এটা তো আমি জানিও না, আমারও ভাই গিয়ে খোর ওলা ওলা ফোন দিলে তোমার মাত আছে আমার, তোমার মাত কিতা কৌ চাইন দেখি কইল না, আগে তোমার গান কইলাম সে কই শুনো, ওখানেও যে আরবি এগু গাও চাইছে তোমার বাপে বুঝিল ওগুলোকে বিয়ার মাঠ ঠিক করে দিতে আসানি।
আচ্ছা, এখন ফোন দিলে কিতা লাগে ওখান খো, আমারও মাত আছে এখন। না আগে তোমার খান হো, তোমার খান না, তোমার খান হো। আচ্ছা হো। হুম, আমিও তো ওলা শুনছি, আমিও তো তোমার ওখান কইতাম আসলাম।
এলা শুনদে তুমি শুনছো তে আমারে আগে কইলা না কেন, তিন থেকে দেখো দে ওখন আইয়া লোক লাগাইয়া কইরা আনি আইয়া।
আমি কইছিলাম না তোমার গাঁৱত বার হয়েছে, ও গাঁৱত তোমার দেখা তাই বার হয়েছিলাম তোমার দোকানে, তো তোমার আমি পাইছি না, বাদে তুমি ফোন দিছো গিয়ে আমরা ফোন হয় এখানে হয়েছি।
ও আচ্ছা, এইখান আমরা কিতা করা যায় এখন?
ও কোনো কিতা করা যায়, চলো আমরা দুই বাগিয়া যাই বাগিয়া
বাগিয়া এখন গেলে মানছে কিতা কইবা এখন দেবা কইবা অমুকর ভুয়া ফুরিন গেলা কি বাগিয়া কিতা কইবা মানছে
ইলা বাবা গিয়া আমার লিয়া যাইব গিয়া, তুমি এলা রাস্তা রাস্তা খান।
না ই নেমার সুযোগ দিতাম না আমি। সুজন বাঁচিয়া থাকলে আমি কই তোমারে, আমি তোমার বাপর লগে মাতিমু এখান তো লইয়া আমরা মেম্বার চাবো, আমরা নিজের মানুষ আছেন বুঝছো নি, তাই লিয়া মাতিলে কিমান মানিলতা পারো। আচ্ছা তে আর দেখিলিবা তোমার আব্বানু কোনবা থেকে আইব, তে যাও কি তুমি।
আচ্ছা আচ্ছা আমি যাই, তুমি আব্বার লগে মেম্বার লইয়া গিয়া মারতো যাই আর আমি।
আচ্ছা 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 নিজের।
কিতা করা বালা আছেন নি যাইতাম তে আমরা এবার দিন এক দিব নি আইছি।
কইতাম পারি না, আকাশের অবস্থা ঠিক নাই।
ওবা রাই গাঁর তো পরিস্থিতি এখন বালা নাই রে।
মেম্বার সাহেব শুনছো নি গাঁত যে আরবি গইছে?
না বে আমি শুনছি না খার বাড়ি আইছে।
ও যে আমরা কুদ্দুস তারা বাড়ি আইছে।
তে আমরা কুদ্দুসের বাড়ি আই গিয়া ফাঁকাইয়া আর বিরে দেখি আইসান গিয়া বাংলাদেশে তো আইসন তাই আমরা দেখছি না, দেখছি আই মনে গিয়া পুরা সাক্ষাৎ করে।
তো ওই ওই মেম্বার সাহেব ও দেখি আরবি বার হইরা।
ওই বাবা আইসন নি?
ওই ওই আসাই
ও আমরা তো চাইছিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বালা আছুনি রে কুদ্দুস? কিতা করা এই লগে খেবা
ইয়ে বালা ইসিনছো না নি
كله عند شهر هلا ما في غلط
ছিলাম না ভাই খে।
ই সৌদির শেখ
ও আচ্ছা, আমি যাইতাম আসলাম কই গিয়া আইমরে কইলা আমরা কুদ্দুসের বাড়ি আই গিয়া ফাঁকাইয়া শুনছি শেখ আইসন দেখা করা যাইতাম আসলাম। তো তাইতে ফাইলছি বালা আছুনি?
عند ما في كل شيء
কাইফা হালুকা?
আমরা মেম্বার।
منبر شن هلا ما في هلا هلا شكرا جزاك الله.
আলহামদুলিল্লাহ দেন আলহামদুলিল্লাহ শুকরান। কুদ্দুস তাহলে আমি যাইবা, আমি যাইতাম বাক্কা কেন দূরে যাইতাম, আর তুমি আইও।
هلا مصطفى هلا شن الحمد لله شكرا ما شاء الله.
আলহামদুলিল্লাহ শুকরান শুকরান মাশাআল্লাহ জাযাকাল্লাহ খাইর।
আচ্ছা যাও
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ما في ما في كله
ইয়া আল্লাহ, গাছ সারা আম টাম সারা ছুড়ে নিছে কি রে বা। ও দুই তিনটা রইছে গাছ দেখতো।
شوكي شوكي ويكش
আও সখীর বাপের লগে মাতিলি ভাই।
عند ما في غلاش عند ما دور دور
আও ও সখীর আব্বা,
অনু তুই কুদ্দুস লইয়া আইলো সৌদির শেখ গো বিষয় কি? ওয়ালাইকুম সালাম। কিতারে বাবা কুদ্দুস?
তুমি যেন কইসলাই লই আইতাম বাড়ি ভাই, ও আইলাম।
তো বালা বালা।
عند معلوم خاش عند يازن توش
তাই নয় দেখতে উচ্চ নি তুমি দি রাজি থাকো সখী গুতারে তাই ওটাই দিলাইতা।
আল্লাহ আরবি রে তো পাইছি, ও সুযোগে আমার ফুড়ি গুতা বিয়া দিলাইম। ওরে বাবা, তোমার সৌদি শেখ যদি রাজি তখন আমার ফুড়ি দিলাইম।
তাই নিয়ে পাওয়া রাজি, তুমি যদি দেও।
إيه راضي عند الشهر شهر ما شاء الله.
তার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাবা কুদ্দুস আমার বাইসা বড়জন রয়েছেন, তাই লগে মাতি।
হ্যাঁ ভাই,
আও
ওইলা সখীর চাচা।
الله الله ما في غلط نموس
كيف الحال؟ كويس الحمد لله.
كويس كويس الحمد لله ما في غلط.
كيف حالك؟ ايوه، في انت في زواج؟
ভাই সাহেব ও সখীর বিয়ার প্রস্তাব দিচ্ছেন সৌদির শেখে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। সৌদি শেখ আইছেন, আমার ও বুড়ি গুতা দিলাও সুখে খাইতে পারবো, আরব দেশ তনে আইছেন,
তার ভাই সাহেব তুমি যে থাকো তো হইব।
তে দিয়া দিলাও আলহামদুলিল্লাহ।
বাবা কুদ্দুস আমার ভাই সাহেব রাজি গেছেন, আর আমিও রাজি।
আলহামদুলিল্লাহ,
আগামী এক তারিখ ফালাই দাও।
পালাই দেও।
আগামী শুক্রবারে বিয়া, ওটা আর তারিখ নাই, ও শুক্রবারে বিয়া।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওখান মহাব্বত করো।
محبة الله الله كيف
আইয়া কে হালে মেম্বারে দাওয়াত দিও।
ও ভাই সাহেব তা দিলাই কজন রে দাওয়াত?
হ্যাঁ দিলাও, এক দুই তিনশো মানুষের দাওয়াত দিয়া দিলাও,
ও আমার তো তৌফিক আনুমান দিতাম।
অসুবিধা নাই, আমরা খাবাইতাম পারমু। এক কুড়ি আছে রে খাবাইতাম পারমু, তিনশো না চারশো লইয়া যাইও গিয়া, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা ভাই সাহেব তুমি যে থাকো তা।
আমি তাই আর কি এখন এক মাসের মাঝে দুই মাসের মাঝে আইতে পারতাম না, জেলা হয় ওলা কুলাই খেলাইয়া লইয়া যাইও কি।
আচ্ছা ভাই সাহেব তার যাও যাও।
আচ্ছা আলহামদুলিল্লাহ, তে যাই ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই সাহেব যাও যাও।
যত টাকা লাগে আমারে কইস, আমি যাই আর কি ওখানে, আমি তো বিজনেস করি, ওখানে যাই আর কি আমি।
আচ্ছা আসসালামু আলাইকুম। আচ্ছা।
ইয়াল্লা আব্বা তো আমার আশাও বিয়া ঠিক করে লিছন, তে আমার সকিনারে ফোন দিয়ে আনানি লাগবো, সুজনরে খবর ফাটানি লাগবো। হ্যালো সকিনা, তুই কই?
হ্যালো, কিতাবে কিতার লাগি ফোন দিছ? আচ্ছা উবা, আমি আইয়ার ফোন দিলে।
আচ্ছা বই বোন বাদে মাতি আমরা তোরা কই, আমি একটা কথা কইতাম আলাম, তুই আমার কথাটা রাখবেন না, যদি আমি কইতাম তোরা দেখি শোনাবো না, তুই আমার প্রাণের বান্ধবী নাই।
আচ্ছা খ রাখ মনে। আচ্ছা কইলা কইলা বিশ্বাস করি খো, আমি কোনটা কইতাম।
আচ্ছা কইয়া আব্বা আমার আরবি বেটার লগে বিয়া ঠিক করেছেন বিচত নি, তুই সুজনরে খবরটা কইতে আমরা বিচত নি সুজনের তা করা করবো, সুজনরে তুই কই
আচ্ছা আমি গিয়া কইম, খানো গিয়া এখন কইতাম।
তারে ও রাস্তা মুখা পাইবে, তারে গিয়া কইস আব্বা তো আমার বিয়া ঠিক করেছেন আরবি বেটা বলে, তুই তো জানোস, তোরে তো কইছি।
হ
তো ওখান আমরা কি গতন আব্বা আমার বারণ নিষেধ লাগছে না, তুই সুজনে কোনটা হওয়া লাগতো না, তুই খালি ওখান দিলে হইব, খালি খালি কইস আমি দিছি।
আচ্ছা আমি দি মনে, তখন আমি যাই গি বাদে আই মনে।
আচ্ছা তুই আর যাবা দে আইস। আচ্ছা তুই আর আইস মনে করি কইছে।
আচ্ছা আমি দিমু, তুই চিন্তা করিস না।
আচ্ছা আচ্ছা।
অসিজন ভাই, তোমার লগে একটা মাত আছে রে বা,
মাত কিতাবে কিতা
তুমি তো জানো না নিজ সখীর বিয়ে হয়ে যায়
কেন তো আমিও জানি আর বে, তাই আমি শুনছি আরো খান থেকে
এখন, তাই তোমার এখান চিঠি দিছে।
চিঠি নি। আচ্ছা কইও চিঠি আমি পাইছি, তুমি তাই লগে লাগা।
আচ্ছা পড়িয়া উত্তর দিও।
আচ্ছা উত্তর দি মনে।
আচ্ছা তে আমি যাই গি।
আচ্ছা
প্রতিদিন খালি ফোন আয়, খালি অগুর ফুড়ির লগে অগুর হতা হগুর লগে হতা, প্রতিদিন খালি বিচার বিচার করতে করতে রে বা আমার তো আর জানে জানেন না, খালি ফোন আর ফোন আর।
মেম্বার সাহেব একটা কথা কই, একটা দিন দেখলাম না ঠিক মতো একটা বিচার করতে।
কেন বা বিচার তো প্রতিদিন করি রে বা, এখন তো এটা বিচারের মনে করো যদি একটা সিদ্ধান্ত তারা যায় না, তো আমি তো একটা জো করতাম পারতাম না। এখন আমি চেয়ারম্যানকে অবগত করছিলাম বিচারটা করার লাগিয়া, এখন চেয়ারম্যানে আমার তারিখ দিছিলা, এখন দেখি চেয়ারম্যানের বার চাই আইয়া ওটা ও তারার
তুমি তো
মেম্বার সাহেব আমি তোমার বাড়িতে দিতাম আসলাম, মেম্বার সাহেব ফাইল হইছে, আমার একটা কাম করে দেওয়া লাগবে রে মেম্বার সাহেব।
বাতিজা কি হইছে বা তো ফেরেশানি এখানে আস্তে আস্তে মাতো
পেরেশানি আমি তোমার কইতে আমি তোমার পার্সোনাল মানুষ নি এখান দাঁত
না, ইয়া আমার আমার পার্সোনাল মানুষ সমস্যা নাই, তা কইলে কোন হইতো।
ওইটা সমস্যা না
আও সাইন ওই কোনো বইয়া মাতি আমরা আও একটা মাথা
আচ্ছা তে আর আও আমরা বাইরে যাই, আর বো আমরা ওনা বই যাই,
আর হলো বউ মেম্বার ওই বউ মেম্বার সাহেব বউ বউ
বলো মেম্বার সাহেব মা ভালো বউ।
কইতাম নিবা। আচ্ছা বো আওসাই না
মেম্বার সাহেব ওরাই লাগ কা একটু পার্সোনাল ওরাই লাগ
রইতাম নি। আচ্ছা তে ঠিক আছে রে বো রাইম, তুমি তোরা তোরই যাও রে বা, আমরা তোরা মাথায়। আচ্ছা হোসাইন বাকিটা কইতা তুমি।
কোন মেম্বার সাহেব কই আপনার ও মানিক মিয়া, মানিক মিয়ার বলি সখী আমি তাইকে বালা পাই, তাইও আমারে পায়। এখন তাই বাপে দূর করে দিলে আর আরবি গুলোকে বিয়া। এখন মেম্বার সাহেব এখান খিলা কিতা করা যায়, আপনার তো বুর দিয়ে আমরা বানাইলাম অন্য গেলা দেখতা না।
না না ঠিক আছে, না সমস্যা না বা, আমি তো জানি না রে বউ, এখন তুমি আমারে কই না। আর আরবি তো এদিন আইসলা, আরবির সাথে আমার দেখো হইছে, এটা খুব ভালো মানুষ বা, বুঝছো?
ওই বালা মানুষ তো এখন
মুসাফা করছো না, আর কুদ্দুসের বাড়ি আইসলা, আমার লগে মাত কথা হইছে। তে এখন সখীরে কিতা বিয়া তারা দিলে এরা তুমি জানো নি পুরা?
আমি পুরা জানি, তাই আমার লাগে চিঠি উঠি পাঠাইছে।
তাই কিতা তোমার লাগি তোমার লগে রাজি নি?
ও তাই আমার লাগি রাজি আইব আমার লাগে। এখন মেম্বার সাহেব তুমি অনেক
আইলে তো সমস্যা না বা, আমরা দেখুনি এখন তারার বাচ্চা তো আসইন সখীর, তাই লগে মাতিয়া তারা বাচ্চা লগে মাতিয়া আমরা দেখুনি ডিসিশন কিতা তারা করলা না করলা।
হ্যাঁ
আর আমারও তো একবার ফাইসলা তারা, বুঝছো নি, কইসলা ওলা বিয়ার বিয়া পারে দাওয়াত দিছিলা আমারে, বুঝছো নি?
ইয়া
তে আমি যখন মনে তারা লগে মাতিয়া তোমারে জানাই মনে রব, বুঝছো নি?
আচ্ছা মেম্বার সাহেব জানাইও আমারে।
তুমি তার টেনশন উনশন করিও না এটা, বুঝছো নি?
আচ্ছা তুমি আমারে আমার গালা বিশেষ করে লইও, বুঝছো নি?
আচ্ছা তার যাও আল্লাহ রাহুল, এটা টেনশন করিও না।
যাও, আসসালামু আলাইকুম।
ওকে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ওবার আইম তুমি বেজারে না রে ভাই, এটা সব বিষয় তো আর সবটা মাথা যায় না, এখন একজনে কর।
না মেম্বার সাহেব ঠিক আছে, সমস্যা না, আপনি আটক।
আচ্ছা আচ্ছা সমস্যা না, তার আমরা যাই বাইরে গিয়ে আই. দিন দিন তো দেখি আর নদী বিলীন হইয়া যার কি, আর ইনো তো আমরা ঐতিহ্যবাহী একটা পনারচক উচ্চ বিদ্যালয়, এখানে আমিও নিজে লেখাপড়া করছি বা, বুঝছো না নি?
ও ও মেম্বার সাহেব
আর স্কুলে লাগি একটা রোদ রে বা, বুঝছো না কিতা কই। এখন খুঁজে তোমার আগে তো খাম হইছে, খাম হইছে না নি, পাক্কা টাকার খাম হইছে।
আয় আয়
আর এখন তো মনে করো এই যে অত বড় খাম, এগুলো আমার পক্ষে একলা করা সম্ভব নয়।
না না
আমরা চেয়ারম্যান আসইন, চেয়ারম্যানের লগে মাতিমু, চেয়ারম্যান এমপির লগে মাতিবা, বুঝছো নি? মাতিয়া দেখা যাইব নি একটা কোনো একটা প্রজেক্ট আনা যায়নি, আনলে ওখানটা যেটা সুন্দর হয়ে হলে আমরা করবো, বুঝছো নি?
ও সারা ভাঙ্গিয়া গেছে কি
ওই রে বা, ইনো তো স্কুল স্কুলে লেখাপড়া করতা নি, ও গ্রামের উরুতায় লেখাপড়া করতা, বুঝছো না?
চেয়ারম্যান ওইটা দেখুন না বা, কাম করো, তোমার তো ফোন দিছেন না আল্লাহ, তুমি দিলাম।
ওই ওই কিতা করবা রে বা, এটা তো ওই খালি চেয়ারম্যান। আচ্ছা আচ্ছা আমি দিমু যতটুকু আমার সামর্থ্য আছে। আমরা যাই গিয়া ভাই, আমরা যত যাইতাম কুদ্দুসর তোরা খবরে যাইতাম, বুঝছো নি?
ওই ওই
কি পাইনি আমরা তারে মাটি মুনে গিয়া, বুঝছো? তারা।
মেম্বার সাহেব গিয়া দাওয়াতের কথা গিয়া কইয়া আইয়ে।
মেম্বার সাহেব নো আইছেন আমরা।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম। এখন কিতা করাই রে বালা আছো নি তুমি?
জয় ভালো আছি। তোমার এখন কথা হইতাম আসলাম মেম্বার সাহেব, আমার ফুডির বিয়া লাগাইছে সৈয়দ শেখর লগে।
আচ্ছা খুশ হইন বা লাগ গেছো নি বা?
জয়
ওবা শুনলাম রে সুজনে আমার কাছে এলা বিচার দে রে বা, বুঝছো নি? এখন তো আমি মেম্বার ইয়া ট্যাক্সি রে বা, বিচার করতে করতে তো আর আমার ইটা জন নাই, বুঝছো না নি?
হয় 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 হয়
এখন কিতা করা যায়, আমি তো সুজনরে কইছি আচ্ছা আমি দেখি রে তার লগে মাতিমু, তাই বাসা লগে মাতিয়া জানাইমু।
অন কই রে বাবা এখন কথা, তুমি তো মেম্বার সাহেব, তার সামর্থ্য নাই কিচ্ছু নাই, এ বেকার ফাতারে আমি কিলা দিই।
আচ্ছা ওখানে ঠিক ঠিক কইছো রে বা তুমি।
ঠিক কথা।
এখন তোমারে কই বিয়া শাদি তো রে ওইগু ফুতুল খেলা নাই।
জয়
তখন তুমি দিতাই তোমার ফুড়ি, তোমার ভাই একজন আসইন, তুমি তাই তো তোমার তোমার যোগ্য দেখছো, আরবি গেছে দিতাই বিয়া, বেটা
আছে।
জয়
তো টাকা পয়সা আছে, প্রতিষ্ঠিত আইছে, আর এটা মানুষ হলে ফানা বা চান্স, বুঝছো নি?
হয় হয়
জয়
আর দেশ আইছে যখন তোমার সখীরে ফসল লাগ গেছে, তুমি তাই দিরা, এখান তো আর আমি আর এর চাই তার কোনটা করা যাইতো না, বুঝছো নি?
আলহামদুলিল্লাহ কইয়া দিলাইতে দিলা।
আলহামদুলিল্লাহ হইয়া জগর তাই। আর আমি তারে দেখি সুজনটা দিলা পারি আমি বুঝদি মনে, বুঝছো নি? মাতিয়া কই মুড়ি বলে রে বাবা বিয়া শাদি করতে হলে প্রতিষ্ঠিত হওয়া লাগে, আর ইটা বিয়া শাদি ফুতুল খেলা নাই, বুঝছো নি?
হয়।
তারে জেলা পারি ম্যানেজ করমু, আর তোমার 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 খাম ওটা চালাও, বুঝছো নি?
জয় আগামী শুক্রবার আইন যেন।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ আমি আই মনে।
ওকে, আসসালামু আলাইকুম।